হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে একটা খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। যারা গরু খামার করছেন তাদের জন্য অত্যন্ত মানে খুব জরুরি এটা ভিডিওটি, কারণ সামনে আসছে আপনার শীতকাল। শীতকালের যেগুলো রোগগুলি আছে এত মানে জঘন্য, যা মানে যদি আপনার আল্লাহ না করুক, যদি আপনার গবাদি পশুকে একবার ধরে, সেটা মনে হয় না যে আপনি গরুকে বাঁচাতে পারবেন, আল্লাহ না করুক। কারণ বর্তমানে খামারিরা যে বড় বড় গরু আনছে, এক একটা গরুর দাম চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা আছে, পনেরো বিশ লাখ টাকা পর্যন্ত আছে, কিন্তু যত্ন সেভাবে নেওয়া হয় না। তো প্রথমে জানিয়ে দিচ্ছি আপনার প্রথম রোগ, যেটা মানে মারাত্মক মারাত্মক একটি রোগ, তার নাম খরা রোগ। নাম্বার দুই হলো আপনার বদলা রোগ। এটা তো আপনার আরও বেশি মারাত্মক। বদলা রোগটি মানে আপনার গরুকে মানে নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট মৃত্যুর দিকে নিয়ে যাবে। এগুলা বদলা রোগটা এমন যে আপনি চিকিৎসা করতে করতে যদি একবার ধরে ফেলে, চিকিৎসা করতে করতে গরুটা মারা যায়। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন আপনারা। নাম্বার তিন হলো গলাফুলা রোগ। গলাফুলা রোগটি আপনার মানে আর কি বলবো, শীতকালের যে এগুলো রোগগুলি আছে, একটু সহজে আপনি চিকিৎসা করলেও চিকিৎসা করলেও এটি সেভেন্টি এইট্টি পার্সেন্ট মারা যায় গরু। এটা গলা ফুলা রোগটা বুঝবেন কিভাবে? এটি আপনার চোয়ালে, বুকে ও পেটের কিছু অংশে ফুলে যায় এবং শ্বাস নিতে কষ্ট হয়, তাতে এটা গলা ফুলা রোগটা মনে করবেন। দ্রুত চিকিৎসায় ব্যবস্থা নেবেন, গাফিলতি করবেন না। আজ করবো না কালকে ডাক্তার কাছে যাব না, ডাক্তার যদি না আসে ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারকে নিয়ে আসবেন নিজের খরচে। গবাদি পশু লালন পালন করতে কি কষ্ট, I know that. আমি অনেক খামারিতে গেছি, অনেক হাটেও গেছি, দেখেছি আমি, তাই বলছি। তারপর চার নম্বর হলো তড়কা রোগ। এটা বর্ষার স্বাদ পেতে পরিবেশে বেশি দেখা গেলেও এটি শীতকাল হতে পারে। এটা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়, ব্যাকটেরিয়ার কারণে এই জিনিসটা হয়। আর নাম্বার ফাইভ হলো জ্বর, কাশি, সর্দি। এগুলোও মারাত্মক। এ মাসের টিকা দেওয়া হয়, অক্টোবর মাসের টিকা দেওয়া হয়। যারা দিয়েছেন তাদের জন্য কিছুটা সেফটি হবে, আর যারা দেন নাই তারা ডাক্তারের সাথে পরামর্শ করুন।
আর এগুলার সবগুলোর চিকিৎসা আছে। আর আপনাদের জন্য নিম শ্যাম্পু, নিম শ্যাম্পু আমরা নিয়ে আসছি। যদি আপনাদের প্রয়োজন বোধ হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, আপনার চর্মরোগ থেকে শুরু করে খোরা রোগ, বদলা রোগ ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্ন যদি থাকে আপনার গরু, তাহলে জীবাণুমুক্ত যদি থাকে তাহলে এগুলো রোগ সহজে ধরবে না, অন্যথায় আল্লাহ মালিক। আপনি চেষ্টা করবেন জীবাণুমুক্ত রাখার, তারপরে যদি আপনার ভাগ্যতে নাই থাকে তাহলে আল্লাহর উপরে ছেড়ে দিবেন। তো এই রইল আজকে যতটুকু পেরেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাথে থাকবেন। সালামু আলাইকুম।